এক বাঙালি ছিল না এই কারণে সবাই তারের চিরুনিওয়ালি আরো যেতে বলে মার্শেতা এটা তার মূলত নাম না উপাধি চিরুনিওয়ালি মা বলে ईमान कर लो दो चीज को छुपाना मुश्किल है एक इश्क और एक, मिश्क. एक और प्रेम पड़े जाए प्रेम गुपन करते केवल जो अकल लगाए ना के तार ध्राम चले जाए গোপন করতে পারে না এই দুই জিনিস গোপন রাখা যায় সেই মা সেটা আল্লাহর প্রেমে পড়ে গেছে কত সময় আর গোপন থাকবে তার যদি টাইমে দোয়া করে ফেললেন আল্লাহর সেই বন্দী দিগা শুধু রাত্রি বেলায় তোমার এবার করি দিনের বেলায় ফেরা অনের বাড়িতে কাজ করি তোমার নামটা পর্যন্ত উচ্চারণ করতে পারি না অসহ্য লাগে তোমার কাছে আমাকে নিয়ে শেষ রাত্রের দোয়া এমন দোয়া যেই দোয়া অবশ্যই কবুল হয় তাই তর্ক সেই দোয়া কবুল করলেন তবে কিভাবে পরের দিন সকাল বেলায় তারানীর মের মাতার চলে চিরুনি করতেছিল মাসিটা হাত থেকে চিরুনিটা পড়ে যায় আমরা যারা মুসলমান সুন্নতের অনুসরণ করি কোন দিনের হাত থেকে পড়লে সাথে সাথে ইন্নালিল্লাহ সবাই বলেন কি বলেন মাসে মাসিটাও বলে উঠলো ইন্নালিল্লাহ

যেই রবের কথা বলে আল্লাহ সেই আল্লাহ নামটা সে বলছে মনে হয় গোপনে গোপনে সে মুসলমান হয়ে গেছে যে কথা সেই কাজ ফেরাউন মাসে তাকে ডাক দিয়ে জিজ্ঞেস করল মা চিন্তা করে প্রকাশ যেহেতু হয়ে গেছে আর গোপন করব না সাথে সাথে উত্তর দেয় রব্বি ও রব্বুকুম আমি খুব ভালো করেই তারপরেও শোন তোমার যিনি রথ আমারও তিনি রথ আসমানের তিনি রথ জমিনের তিনি রথ তিনি হলেন আমাদের পরমার আল্লাহ এই কথা বলার পরে আমি খুব লম্বা কথা সংক্ষিপ্ত বলতেছি শুরু হলো তার হাত দিকে বেঁধে ফেলা হলো দুইটা মেয়ে একটার বয়স পাঁচ আরেকটা মেয়ে এখনো মায়ের গোতটা ছাড়াইনি দুয়ের কাছাকাছি এই দুইটা বাচ্চারও হাত বেঁধে ফেলা হলো একটা বড় চলা চুলার উপরে বড় কড়াই কড়াইয়ের মধ্যে দেওয়া হলো তেল সেই তেলের মধ্যে যখন সামনে বলে মাসেটা মুসা আর হের আল্লাহর কথা যদি তুমি ছাড়তে না পারো এই কড়াই হবে তোমার দুই মেয়ে এবং তোমার ঠিকানা থাকলে যে এখন থেকে মুসা আর হারুনের আল্লাহর কাছে বললাম আমি বললাম انا ربكم العال সবচেয়ে বড় রব দাবি করেছি স্বীকার করে নাও মাশেটা বলে ঈমানদার জিনিসটা জীবন যাইতে পারে রাব্বি ওয়া রাববুকুল সামাআতি ওয়াল আরদ রাববুন আল্লাহ আমার রব তোমার রব যিনি আসমান ও জমিনের রব তিনি হলেন অল্লা সুতরাং প্রাণ তুমি আমাকে এই আগুনের ভয় দেখায় না ছোট্ট মেয়ে বাচ্চাটাকে সাথে সাথে মায়ের চোখের সামনে কড়ের মধ্যে ফেলেছে কড়ের মধ্যে বোনা হয়ে যাচ্ছে বাচ্চাটা মায়ের চোখের সামনে হাত দুটো পিছন থেকে বাধা আবার ফুটার সাথে বাঁধা অনেক চেষ্টা করতেছে মা হাত বাঁধন ছিঁড়ে বাচ্চাটাকে যেন কড়াই থেকে বাঁচাইতে পারে সে কড়াইয়ের না। নেতাজরি ফান দু চোখ গড়ায় তার পানি ধরতেছে চোখের সামনে সন্তান হাজা হয়ে যাচ্ছে মা দেখতেছে মা তো মায় মুরগির বাচ্চা নিয়ে গেছে ওরা এই মুরগিটা এই বাচ্চাটার মা শিয়ালে বাচ্চা নিয়ে গেছে আমি নিজে দেখেছি কয়েকদিন পর্যন্ত কুকুরটার চুক্তি জল পানি ধরছে মুরগির বাচ্চা যদি নিয়ে যায় ছেলে মুরগি যদি দেয় কুকুরের বাচ্চা যদি নিয়ে যায় আলে কুকুরে যদি কাঁদে তো কুকুরের মা যদি মা হয় সন্তানের কত মায়া দিন ফেটে যা কিন্তু না না এক কথায় বলতেছে রব্বি ওর্যান আমার দুধের বাচ্চাটারে তুই ভাজা করে দিলি কিন্তু জানি আর আমার আর তুর মাওনা যিনি তিনি হলেন আল্লাহ ধৈর্য ধরতেছেন মা এমন সময় আল্লাহ কুদরত দেখাইলেন কড়াইয়ের ভিতর থেকে সবুজ রঙের একটি পাখি উড়াল দিয়া বাহির হইল আর সেই বাচ্চাটার রহু মা দেখতেছেন আল্লাহ দেখাইতেছেন কুদরতি ভাবে সেই পাখির ভিতরে প্রবেশ করলো আর পাখিটা চলে যায় আপনি ধৈর্য আমি তো মধ্যে আর নাই আমি চলিয়া যাইতেছি জান্নাতের দিকে জাননাতে জাননাতে মা যখন আল্লাহ কুদরতি দৃশ্যটা দেখলেন ইমানের জজ্বা আরো বেড়ে গেল বললো মা সেটা এইবার তুই আর তোর বড় মেয়েটাকে মারব এখন তুই স্বীকার কর আমি ফেরাউন সবচেয়ে বড় খুদা মাসেটা বলে যা আল্লাহ কুদরত দেখেছি তোমার কাছে মনে হয়েছে মেয়েটা ভাজা হয়ে গেছে হ্যাঁ আমার মেয়ের লাশটা এখনো কড়াইয়ের মধ্যে আছে কিন্তু জানো হয়ে ফেরাউন আমার মেয়ের গ্রহটা এইখানে নাই রূহ तयाতে তুমি জান্নাতে মনে হয় পৌঁছে গেছে ইনশাআল্লাহ রব্বি ওয়া রাব্বুকুম রব্বুন তোর খোদা আর আমার খুদা তোর ওয়া আর আমার রব একজনই তিনি আল্লাহ এইবার আল্লাহ তাআকে জেনে নিচ্ছে করে এক কি কথা বললে বাঁচাইতে পারে নিজের জীবন একটি কথা বললে বাঁচাইতে পারে শশানের জীবন সন্তানের প্রতি তোমার মায়া আছে তারপরেও কেন একটি কথা বলে না জবান থেকে যে ঠিক আছে স্যার তোমাকে নবীল ইসলাম সাহাব আগনা শুনাইলেন তখন নবী সাল্লাম বলেন যে আমার আয়েশা আমাকে গল্প শোনালো আয়েশা বলল ইয়ার সুরল্লাহ আমি কি আপনাকে বলবো না মায়ের মায়া কত বেশি হয় নবীজি বললেন আয়েশা তুমি মা তো তুমি কি করে বলবে মায়ের মায়া কত বেশি হয় আমার নিজের ঘটনা আর সন্ধ্যায় আমি ইফতারে করেছি পানি দিয়ে কেন কিছু ছিল না ঘরে তিনটি খেজুর ছিল বোখারি শরীফে রায়াত একটি খেজুর মুআজাবে আওসাতে রায়াত এসেছে তিনটি খেজুর বিক্কু কামাল কাছে যখন আয়েশা ভিক্ষা চাইলো সংসার পূর্ব মুহূর্তে আমি তিনটি খেজুরই দিয়ে দিলাম সেই বিক্কু চেরার জন্য মহিলা তার সাথে ছিল দুইটি মেয়ে বাচ্চা তিনটি খেজুর পাওয়ার পরে বাচ্চা দুটো মায়ের সামনে একসাথে হাত বাড়িয়ে দিল দুইটি খেজুর মা দুই বাচ্চার হাতে তুলে দিলেন বাচ্চা দুটি খেজুর পেয়ে মুখে দিয়ে দিল তিন নম্বর খেজুরটি মা মুখে নিলেন কিন্তু বাচ্চা খেজুর মুখে দিয়ে দুই বাচ্চাই মায়ের সামনে আবার হাত বাড়িয়ে দিল মা দেখলেন দুটো বাচ্চার হাতে খালি মুখের খেজুর চাবাইলেন না মুখ থেকে খেজুর বের করে সমান দুই টুকরা করে দুই বাচ্চার হাতে তুলে দিলেন দেড় খেজুর খেজুর মা কিছুই খেলেন না মহিলাটির দিকে তাকিয়ে করলাম গেছে কিন্তু বাচ্চা দুটির দিকে তাকিয়ে মুচকি মুচকি হাসতেছিল মা রসুল্ল মায়ের মায়া কি এত বেশি হয় ইসলাম বলেন আয়সা। তুমি বুঝবে না মায়ের মায়া বেশি হয়। নিজের মুখের খাবারের হাতে তুলে দিলেন এর চেয়ে বেশি মায়া আবার কেমনে হয় নবী আলী ইসলাম বলেন আয়সা আমি কি তোমাকে বনি ইসলাই সেই যুবকে কথা বলবো না যে যুবক একটি সুন্দরী মেয়ের প্রতি আকৃষ্ট হয়ে যায় মেয়েটিকে যখন প্রস্তাব দেয় মেয়েটি বলল আমি তোমার প্রস্তাবে রাজি না কি করলো রাজি হবে তুমি তুমি যদি তোমার মায়ের কলিজা এনে দিতে পারো তবে আমি রাজি হয়ে যাব মেয়েটার উদ্দেশ্য হল মায়ের কলিজা এনে দিবে এটা তো কোন সন্তান রাজি হবে না সুতরাং যুবক কেটে পড়বে কিন্তু সেই যুবক এত ছিল সাথে সাথে হা তোমার জন্য আমি মায়ের নবী আলহিস বলেন সাথে সাথে তো নিয়ে দৌড় দিল যুবক দৌড়াই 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 মাকে খুন করে মায়ের ফলিজা নিয়ে আসবে এমন অঘটন ঘটবে ফেরেশতারা আস্তানেরাও তার জন্য কান্না করবে যুবক নিয়ে দৌড়ে বাড়িতে ঢুকে পড়ে মা দেখেন ছেলের হাতে তলোয়ার চেহারাটা ঘেমে গেছে লাল আদর করে ডাকিয়া বলেন বাবারি হাতের মধ্যে তলোয়ার কেন দৌড়াইয়া কেন বাড়িতে ঢুকলে তার সাথে তোমার ঝগড়া হলো নাকি মারামারি হলো নাকি কারোর সাথে বলো বাবা তার এত সাহস আমার ছেলের গায়ে হাত দেয় মায়ের আদর মাকা কথা মায়ের মুখে ছেলের সাথে সাথে তলুয়াড় চালাইয়া দিল মায়ের গায়ে আঘাতের পরে আঘাত লুটায় পড়ছে মায়ের দেহটা সন্তানের হাতে খুন হয়ে গেছে এক মা নবী আলাইহিস সালাম বলেন আয়েশা তখন ছেলেটা থামে নাই তলোয়ার দিয়ে লম্বা করে মুখটা ফেড়ে ফেলেছে মায়ের কলিজাটা বের হয়ে এসেছে তলোয়ারটা রেখে মায়ের কলিজাটা হাত দিয়ে ধরে টান দিয়ে ছেড়ে নিছে কলিজাটা নিয়ে দিল দৌড় প্রেমিকার বাড়ির দিকে বলবে দেখো তোমার জন্য আমি মায়ের খুলে জানিয়ে এসেছি আর কোন কথা নয় এবার তুমি প্রেমিকাকে তত দ্রুত পাবে। দৌড়ায় দ্রুত নবী আলহ ইসলাম বলেন বেশি দ্রুত দৌড়ানোর কারণে রাস্তায় ছোট ছোট একটা পাথরের মধ্যে দু সে পড়ে গেছে দৌড়ের মধ্যে পড়ে গেলে হাতের জিনিসটা হাতে থাকে না মায়ের কলিজাটা হাত থেকে ছুটে ছিটকে পড়েছে একটু দূরে এবার ছেলেটা শুনতে পায় মায়ের কলিজার ভিতর থেকে মায়েরই কণ্ঠের আওয়াজ বের হয় কান্না জড়িত তো মায়ের কণ্ঠ কলিজার ভিতর থেকে আওয়াজ ও আমার ছেলে তুমি যে পড়ে গেছো বাবা তোমার পায়ে কি ব্যথা পাইছো নাকি কি তোমার পায়ে ব্যথা পাইছো কলিজা তো তোমার কাছে ছিল আস্তে আস্তে গেলে গেলেও তো তুমি কলিজাটার বিনিময়ে ওই মেয়েটারে তারা তাড়াতাড়ি করার কারণে যে তুমি হুঁচে পড়ে গেছো

কিন্তু হে আয়েশা এত দয়ালু মা যখন দেখে ফেরাও বড় বাচ্চাটাকেও টেনে নিচ্ছে দিকে একটি কথা বললি বাচ্চার জীবনটা বেঁচে যায় নিজের যায় না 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 ইমান এমন জিনিস ইমানের সামনে আর কোন কিছু টিকবে না এই জন্য সাথে সাথে এক কথা বলে রব্বি ও হুকুম রব্ব السماوات والارض তোমার আর আমার মওলা হলেন আল্লাহ হে জীবন যাবে কিন্তু iman যাবে না এইবার এই বাচ্চাটাকে ও দাঙ্গিয়া করে এর মধ্যে ফেলে দিছে মায়ের চোখের সামনে ভাজা হয় গোনা হয় জব দিয়ে ঝড় ঝড় পানি ঝরে কিছুক্ষণ ধৈর্যের ধরার পরে আল্লাহ তাআলা দেখায় দিলেন কি দেখাইলেন সবুজ রঙের একটা পাখি ওরা দিয়ে আসলো এই বাচ্চাটা রহুটাও সেই পাখির ভিতরে ঢুকল আর সেই পাখিটা আর বলে রি আর আমার মা আমিও এই দুইটা মেয়ের দৃশ্য দেখার পরে মা হে ফের যা করার করতে পারো ইমান ছড়বো না তো ব্যক্তি আমার আর আমার দুই মেয়ে মাজা পরে লাশগুলিকে এদিক সেদিক ফেলে দিও না একসাথে দাফন করে দিও এইটা আমার শেষ ইচ্ছা তেমন এই কথাটা রাখলো মা আর দুই মেয়েকে একসাথে দাফন করলো আল্লাহ নবী মেরাজের রাত্রিতে বোরাক দিয়া আকাশ পথে সবাব এই জায়গায় আইসা তিনি বললেন মাজা ইসুম রায় হাতের জান্নাত

ইমানের জন্য জীবন দিয়া ছকছে জি ইমানের জন্য জীবন দিয়া ছকে না ইমানের জন্য কষ্ট করে ছকে না ইমানের জন্য মেহনত করে ছকে না চারটি জিনিস ইবাদত কবুল হওয়ার জন্য নাম্বার 1 ঈমান সহকারে ইবাদত করতে হবে দুই নাম্বার ইখলাস সহকারে তিন নাম্বার সুন্নাত তরিকা চার নাম্বার গুনাহ মুক্ত কয়টি জিনিস আজ ইয়াসিন ইনশাআল্লাহ